Tarapada and Priyanka funny শর্টসের তরফ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে চলো আমাদের রুমটা পরিদর্শন করাবো সবাইকে, সবাই পাশে থেকো এবং সবাই দেখতে থাকো। চলো সবাই যাই, আমরা সবাই চলে এসো এসো কুইক কুইক, তুমি দেখাও,
চলে এসো আমার বাড়ি। এই আমার ছেলে আর এই আমার মেয়ে, দেখেছো? একে তো জানো এ পাকা বুড়ি আমার, আমার সোনা মা, এই আমার সোনা বাপি। এই হচ্ছে আমাদের ফ্যামিলি, ছোট্ট ফ্যামিলি। আর তোমাদের দাদা ভাই ফোন ধরে আছে, আর কি বলবো আর।
তুমি কিছু বলবে?
না।
কেন? তুমি হাই বলে দাও।
হাই।
কি হাই?
লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবি।
লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ
আর সবাই আমাদের ভিডিওগুলো দেখবে,
সবাই আমার আমাদের ভিডিওগুলো দেখবে।
হুম,
দেখতে পাচ্ছ। এই হলো আমরা রুমের ভিতরে ঢুকেছি।
এটা এইটা বসে আমরা লাইভ করি, এটা সবাই চিনো।
এইটা নিশ্চয়ই সবাই চেনো, আমাদের সেই বসার ঘর, আমাদের লাইফের ঘর। এখান থেকে আমরা লাইভ হয়।
এইটা এটা আমার রান্না করা হয়। আচ্ছা, এখন পর্যন্ত গ্যাসে কড়া বসে আছে।
এইটা রান্নাঘর।
এসো।
দাঁড়া একটু একটু করে, তারপরে আমরা ভিতরে প্রবেশ করব একটু একটু করে, সবাই থাকো।
আর এখানে আমি বাসন টাসন ধোয়া হয় আমার,
কোথায় বাসন ধোয়া হয়?
এই তো এখানে
এইখানটায় বাসন ধোয়ার জায়গা।
এখানে বাসন টাসন ধোয়া হয়। এবার এসো আমার ঘরে,
দাঁড়া, তুমি পালিয়ে যাচ্ছ না।
এসো সবাই চলে এসো। এটা আমার মেশিন, দেখছো? এটা আমার মেশিন। আর এইটা আমার ছেলে মেয়ে বসে পড়ে। এটা টেবিল,
অন্ধকার।
এটা আমাদের টেবিল। আর এটা এটা শোকেস, এটা শোকেস। আর এটা আলমারি। আর এইটা হলো আমার শান্তির জায়গা। যেখানেই যাই বা যেখানে যাই করি, এইখানটায় শুলে যেন মনে হয় এটা আমার শান্তির জায়গা। এটা হচ্ছে আমার আমাদের রুম। আর আছে
আমাদের ঠাকুর।
এইটা আমাদের ঠাকুর। আর এটা এমনি একটা দুই আছে, জিনিস টিনিস রাখা হয়। আর এটা আমার ঠাকুরের দেখাইছো?
হুম,
এটা আমার ঠাকুর। এবার আর এইটা এইটুকু এইটুকু।
সবাই বলে দাও কেমন লাগছে।
আর এইটা এটা তো সবাই জানো, এটা দেখে দাও, রয়্যাল ফাইভ, এটা তো সবাই জানো।
এটা আমাদের ওয়াইফাই,
এই হচ্ছে আমাদের রুম,
ছোট্ট রুম, ছোট্ট রুম আমাদের।
ছোট্ট রুম।
বাকি দাও, বাকি দাও, বাকি দাও, লাড়ানি।
এই রুমের মধ্যে আমরা থাকি।
এটা হচ্ছে আমাদের শান্তি,
হ্যালো, সবাই বুঝতে পেরেছো আমাদের এই ছোট্ট রুম, আমরা এই ছোট্ট রুমের মধ্যে, এটা আমাদের ঠাকুর ঘর।
এইটুকু রুম, একটু দুয়ার একটু রুম,
ঠাকুর
ওই একই একই ঘরেই সব কিছু।
সবাইকে আমা আমাদেরকে সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে দাও কুইক কুইক করে।
প্লিজ সবাইকে হাত জোড়ো করে বলছি, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে আর আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিবে, তবে আমরা আরও মিনি ব্লগ শেয়ার করতে পারবো।
হুম, ধন্যবাদ, thank you সবাইকে, অসংখ্য অসংখ্য নমস্কার।
ধন্যবাদ, thank you. সবাই ভালো থাকবে।
আজকে আমরা একটি নতুন পাঁশকুড়ার প্ল্যাটফর্ম আছে সেটা দেখতে এসেছিলাম এবং তারপরে আমরা বাড়ি ফিরে এসেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank.